উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার স্বপ্ন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প। রেল প্রকল্পের কাজ যাতে দ্রুত শুরু হয় তার জন্য রেল দপ্তর উত্তর দিনাজপুর জেলার শাসক সুরেন্দ্র কুমার মিনাকে জমি অধিগ্রহণের জন্য চিঠি পাঠালেন। সোমবার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এক সাংবাদিক সম্মেলন করে সবাইকে এই তথ্য জানালেন। তিনি বলেন, রেল দপ্তরের মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রায়গঞ্জের সাংসদ হিসেবে আমাকে যেমন চিঠি দিয়ে জানিয়েছে, তেমনি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের সাংসদ তথা শিক্ষা দপ্তর ও উত্তর পূর্বাঞ্চলের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছেও চিঠি পাঠিয়েছেন। রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, আজকের দিনটি খুব আনন্দের দিন, কারণ কালিয়াগঞ্জ বুনিয়াদপুর জমি জটের জন্য দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে আছে। আজ রেল দপ্তর থেকে সেই জমি অধিগ্রহণ যাতে দ্রুত হয় তার জন্য রেল দপ্তর থেকে উত্তর দিনাজপুর জেলার জেলাশাসকের কাছে জমি অধিগ্রহণের চিঠি আসায় উত্তর দিনাজপুরের জেলার মানুষ এই খবরে প্রচণ্ড খুশি। জানা যায়, deputy chief engineer N F railway K K Singh গত ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে জমি অধিগ্রহণের এই চিঠি উত্তর দিনাজপুর জেলাশাসকের দপ্তরে এই চিঠি পাঠিয়েছেন বলে জানা যায়। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, তিনি নিজে রায়গঞ্জের সাংসদ হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিকট দ্রুত জমি অধিগ্রহণ যাতে হয় তার জন্য চিঠি লিখেছেন, অনুরোধ করেছেন মাননীয় অবশ্যই উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের কথা ভেবে জমি অধিগ্রহণের ব্যবস্থা যাতে সহজে হয় তার ব্যবস্থা করবেন। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল রায়গঞ্জের সাংবাদিক সম্মেলনে বলেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটি সম্পন্ন হলে হিলি থেকে আমাদের এতদ অঞ্চলের মানুষ যারা আসাম ত্রিপুরাতে যাবেন তারা এই রুটের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। শুধু তাই নয়, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ রায়গঞ্জ শহর গুরুত্ব অনেকাংশে বেড়ে যাবে, কারণ এই এলাকা দিয়ে অনেক দূরবর্তী ট্রেনগুলি যাতায়াত করবে। এর ফলে কুশমুন্ডি, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ শহরের অনেক অর্ধশিক্ষিত বেকার যুবকরা এই ট্রেনগুলিতে হকারের মাধ্যমে জীবনযাপন করতে পারবে। তাই রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন, আমাদের বিভিন্ন দলের বিভিন্ন মতবাদ মতবাদ থেকেই থাকতেই পারে, কিন্তু আমাদের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার উন্নয়নে আমরা এক হয়ে যাতে কাজ করি এটা মনে রাখতে হবে। এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা সবাই আমাদের দুই জেলার উন্নয়নে কাজ করব, এটাই আমাদের শপথ নেওয়া উচিত বলে আমি মনে করি। জানা যায়, এই রেল প্রকল্পের মোট আয়তন তেত্রিশ তেত্রিশ দশ তেত্রিশ পয়েন্ট দশ কিমি। এই রেল প্রকল্পটি রেল দপ্তরের অনুমোদন পেয়ে এই রেল প্রকল্পটি রেল দপ্তরের অনুমোদন পায় দু হাজার দশ সালে। সে সময় রেলপথ তৈরির জন্য ব্যয় ধরা হয়েছিল তিনশো আশি কোটি টাকা, যার মধ্যে ছিয়াত্তর কোটি টাকার কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল উন্নয়ন ও রূপায়ণ কমিটির সভাপতি তথা বিশিষ্ট ব্যবসায়ী সুনীল সাহা বলেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জের সাংসদ তার এই কর্ম তৎপরতার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে এই কাজটি দ্রুত শুরু হয়ে যায়। এই রেল প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শিলিগুড়ির দূরত্ব পঞ্চাশ কিলোমিটার কমে যাবে বলে রেল সূত্রে জানা যায়।
কাকু, আজকে হঠাৎ করে সাংবাদিক সম্মেলন ডাকলেন কেন?
আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ। সেই রেলপথের জন্য রেলওয়ে বোর্ড আমাদের সম্মানীয় রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় আমাদের দুই সাংসদকে, আমাদের পার্শ্ববর্তী সাংসদ, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাকে উনি চিঠি দিয়েছেন এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইনের জন্য ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন। অলরেডি এই চিঠি আজকে যেমন আমি পেয়েছি, ঠিক তেমনি এর আগেও ডিপার্টমেন্টালি সেই চিঠি আমাদের জেলা জেলা শাসকের কাছে এসছে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য।
এটাতে এই প্রজেক্টের খরচ কত হবে বা এই প্রজেক্ট হলে কী লাভ হতে পারে?
এই প্রজেক্ট হলে বিশেষ করে আমাদের দুটো জেলা যেমন জুড়বে, তার সাথে আমরা যেরকম বালুরঘাট থেকে আমরা এদিকে গুয়াহাটি সহ অনেক ট্রেন পরিচালনার সুবিধা পাবো, ঠিক তেমনি আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের যে রায়গঞ্জ লোকসভা, যেখানে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকে শুরু করে রাধিকাপুর স্টেশন সেরকম কোনো কানেক্টিং নেই, বা আমাদের দক্ষিণ দিনাজপুরের সাথে যেটা কানেক্টিং নেই সেটা হয়ে যাবে। এবং তার সাথে দূরপাল্লার যে ট্রেনগুলো দক্ষিণ ভারতমুখী বা আমাদের এদিকে নর্থ ইস্টমুখী, সেই ট্রেনগুলো আমাদের উপর দিয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের যাত্রী সাধারণের জন্য সুবিধা হবে।
রায়গঞ্জ থেকে একটা দীর্ঘদিনের ট্রেনের দাবি ছিল যে বিশেষ করে দক্ষিণ ভারতের, সেই ট্রেনের বিষয়ে কোনো সিগন্যাল আছে?
অবশ্যই আছে, সেটাও রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন, সেই চিঠিও আমার কাছে আছে যে রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতমুখী ট্রেন, সেটাও হয়তো খুব তাড়াতাড়ি আমাদের কিছু রাধিকাপুর স্টেশনের কাজ রয়েছে, বিশেষ করে লাইনের সেখানে অভাব রয়েছে এবং আমাদের কিছু লাইন হবে, শেড হবে, সেগুলো হওয়ার পরে সেই ট্রেনও চালু হয়ে যাবে।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগেই কি এই চমক?
না না, চমকের কোনো ব্যাপার নেই, এখন তো কোনো ভোট নেই, এখন ভোট নেই, এটা আমাদের সাধারণ মানুষের স্বার্থে। এবং আমি এই ক্ষেত্রে বলবো ভোট এখনও অনেক দেরি আছে। জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা আমাদের গণদেবতা, তারা যে রায় দিবে সেটা মানুষ নিয়ে নেবে, যে পার্টিকেই দিক। কিন্তু আমি অনুরোধ করব সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে যে যাতে আমাদের যে কাজগুলো রয়েছে সেটা রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, সবাই মিলে আমরা সমস্ত রাজনৈতিক দলের যারা নেতৃত্ব রয়েছি সহযোগিতা করে যাতে এই কাজগুলো মানুষের সাথে হয় সেই চেষ্টা করার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখব।
আচ্ছা, কতটা পরিমাণ জমির প্রয়োজন আছে এই লাইনের ক্ষেত্রে যেটা নতুন?
এগুলো তো ধরুন আমাদের যা রেলওয়ে বোর্ড আমাদের ডিপার্টমেন্টকে দিয়েছে, তারা ল্যান্ড অ্যাকুইজিশন করে টোটাল এস্টিমেট করে পাঠাবে। গভর্নমেন্ট ল্যান্ড অ্যাকুইজিশন থেকে শুরু করে রেল লাইনের সমস্ত খরচা কেন্দ্র সরকার বহন করবে।
মানে কতদিন সময় লাগতে পারে এটা রূপায়ণ হতে?
জেলা প্রশাসন থেকে কোনো রকম সাড়া পেয়েছেন, মানে এই যে এই বিষয়টা ল্যান্ড অ্যাকুইজিশন?
না, জেলা প্রশাসন থেকে সারার এটা তো আমাদের ডিপার্টমেন্ট রেলওয়ে বোর্ড জেলা প্রশাসনকে দিয়েছে। আমার কাছে যতদূর খবর, আমার কাছে চিঠিও আছে, হয়তো সেই প্রসেস চালু হয়ে গেছে।
রূপায়ণ হতে কতদিন সময় লাগতে পারে?
রূপায়ণ হতে ল্যান্ড অ্যাকুইজিশন হলে কাজ করতে হয়তো খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে।
আশা করা যায় কতদিনের মধ্যে?
না, আশা করা যায় বলতে এটা তো অনেক বড় প্রজেক্ট, কারণ ল্যান্ড অ্যাকুইজিশন হবে, তারপরে একটা বড় অংশ মাটির কাজ রয়েছে, তারপরে কিছু কালভার্ট রয়েছে, একটু তো সময় লাগবেই।
এই প্রজেক্টটা নিয়ে এর আগেও একবার হয়েছিল, তখন আন্দোলনের জন্য বন্ধ হয়ে গেছিলো।
যখন মমতা ব্যানার্জি ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, তো সে সময় আন্দোলন করে বন্ধ করে দেওয়া হয়েছিল এই প্রজেক্টটা।
আন্দোলন ঠিক না, কিছু হয়তো সমস্যা ছিল, আশা করি সেই সমস্যাগুলো থাকবে না। মানুষের সাথে কথা বলে নিয়ে সেটাকে মিটিয়ে নেওয়া হবে।
তখন বিজেপি তখন বিজেপি আন্দোলন করেছিল, আজকে আপনি বিজেপির মানে এমপি এবং অন্যদিকে বিজেপির মন্ত্রী, আপনারা উদ্যোগী হয়েছিলেন।
না না, বিজেপি আন্দোলন ঠিক না, হয়তো কোনো সমস্যা ছিল, সেই ক্ষেত্রে মানুষের সেই সমস্যাগুলো আশা করি মিটে যাবে, কোনো সমস্যা হবে না।
দেখুন, এটি অত্যন্ত আনন্দের খবর। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে, তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন। আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয়, যে এক, কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ কেন্দ্র সরকার রেল মন্ত্রক এতে টাকা টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে। এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প, সেই রেল প্রকল্পেও প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে। দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব, এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে। এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। সেও বহুবার প্রচেষ্টা করেছে, আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই। এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল, এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
দাদা বলছি, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা আবার শুরু হতে চলছে, কি বলবেন?
এতে আমাদের কালিয়াগঞ্জবাসী, উত্তর দিনাজপুরবাসী সবাই আনন্দিত হবে, সবাই গর্বিত হবে। যত তাড়াতাড়ি শুরু হোক, এটা চালু হওয়া ভালো, সবার পক্ষে সুবিধা।
কেন, কিসের জন্য সুবিধা হবে?
অনেক সময় দেখেন মানুষ, অনেক মানুষ আছে যে বাসে চলাফেরা করতে পারে না, ট্রেন হলে মানুষ চলাফেরা করতে পারবে, সুবিধা হবে, যাওয়া আসা করতে পারবে। বাসে মানে বয়স্ক লোক ওঠা সুবিধা হয় না।
আচ্ছা, দক্ষিণ দিনাজপুর জেলার সাথে মানে কালিয়াগঞ্জ।
হ্যাঁ, বুনিয়াদপুর থেকে, কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর যেন আমাদের এই লাইনটা যত তাড়াতাড়ি সম্ভব চালু হোক।
কি নাম আপনার?
বাপ্পা সিংহ রায়।
দাদা আপনার নাম কি?
আমাদের আমার নাম স্যার রনুবিন।
আচ্ছা বলছি, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা আবার শুরু হতে চলছে, কি বলবেন?
হ্যাঁ স্যার, আমি তো অনেকদিন ধরে কাজটা আটকা পড়েছে, তো তো এখন কাজটা চালু হতে যাচ্ছে, যেহেতু আমরা অনেক আনন্দিত। তো এতে সাধারণ পাবলিকের অনেক আনন্দ, যাতায়াতের অনেক সুবিধা হবে, এতে খুবই ভালো হবে।
অনেক ট্রেনও চলবে।
হ্যাঁ, ট্রেনও চলবে, অনেক প্রকল্পটা খুবই ভালো হবে এখন।
আচ্ছা, হ্যাঁ, বলে যে এই যে প্রকল্পটা চালু হতে চলছে, মানে কি বলবেন আর?
হ্যাঁ, এখানে যে সংসদ সংসদ আছে ওনার জন্য thank you, উনি ওনার জন্য কাজটা চালু হচ্ছে, যা ওনাকে মেনি মেনি ধন্যবাদ।
আচ্ছা।
এটা একটা একটা সময় চালু হলেও কিছু আন্দোলনের জন্য এটা বন্ধ ছিল। বন্ধ থাকার পর আমরা কালিয়াগঞ্জ থেকে একটি রেলওয়ে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলওয়ে উন্নয়ন কমিটির মাধ্যমে আমরা সাংসদ থাকাকালীন বালুরঘাটের সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করেছিলাম এবং ওনাকে আমাদের বক্তব্য লিখিত আকারে রেলমন্ত্রীর মাধ্যম রেলমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য ওনাকে অনুরোধ করেছিলাম। তখন উনি আমাদের কথা দিয়েছিলেন এবং বলেছিলেন যে উনি চেষ্টা করবেন, কারণ এটা দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর দুটি জেলারই প্রকল্প এবং এই আমাদের যে রাধিকাপুর সেটাও বাংলাদেশ সীমান্ত এরিয়া, ওদিকে হিলিও দক্ষিণ দিনাজপুরে বাংলাদেশ সীমান্ত এরিয়া। কাজেই এই এই জায়গাগুলোর দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো উন্নয়ন হয়নি। সেই জন্য উন্নয়ন প্রকল্পের আওতায় এনে এই কাজগুলো করার জন্য আমরা রেলমন্ত্রীর কাছে জানিয়েছিলাম। বর্তমান সাংসদ আমাদের রায়গঞ্জের কার্তিক চন্দ্র পাল মহাশয়, উনার তত্ত্বাবধানে এর আগেও দু একটি ট্রেন চালু হয়েছে, দিল্লিগামী ট্রেন চালু হয়েছে যেটা বন্ধ ছিল, এবং আগামী দিনে এই রেলের এই প্রকল্পর জন্য উনি ব্যক্তিগতভাবেও অনেক চেষ্টা করে গেছেন। তার সাফল্যতা হিসাবে, কিছুটা সাফল্যতা হিসাবে এখন দেখা যাচ্ছে যে রেলমন্ত্রী আপনার জমি অধিগ্রহণের জন্য রাজ্য সরকারের কাছে চিঠি দিয়েছে। আমরা কালিয়াগঞ্জের সাধারণ নাগরিক এবং জেলার সাধারণ নাগরিক হিসাবে হ্যাঁ আমরা প্রত্যাশা করব যে রাজ্য সরকারও সহযোগিতার হাত বেরিয়ে বাড়িয়ে দিবেন এবং আগামী দিনে এই প্রকল্প যত তাড়াতাড়ি সম্ভব হোক হয় তার জন্য দুই সাংসদের কাছেও সাংসদ প্লাস কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং কার্তিক মজুম কার্তিক চন্দ্র পাল মহাশয়কে চেষ্টা করে যত তাড়াতাড়ি সম্ভব, হ্যাঁ, সেই জন্য আমরা অনুরোধ রাখব।
আচ্ছা, এই যে এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর আহ, রেল প্রকল্পটা চালু হলে কি কি সুবিধা আহ, হবে কি মনে করেন?
সুবিধা বলতে বালুরঘাট এবং রায়গঞ্জ নর্থ বেঙ্গলের উত্তর উত্তর ভারত মানে আসাম, মেঘালয়, ত্রিপুরা এইসব জায়গার সঙ্গে কোনোভাবেই জড়িত নাই। সেই জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে যে দুটি জেলার যদি ইসের প্রকল্প হয়, এই প্রকল্প যদি তৈরি হয়, তাহলে দুটি জেলায় একটি গাড়িতেই দুটি জেলা কভার হবে এবং আসামগামী আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড এই অঞ্চলটা আমাদের যাতায়াতের সুবিধা হবে। সেই সঙ্গে দক্ষিণ ভারতগামী হ্যাঁ দিল্লি, দিল্লিগামী ট্রেন, হ্যাঁ এইসব যদি ভায়া মালদা না হয়ে যদি ভায়া রাধিকাপুর হয়ে কাটিহার হয়ে যায়, তাহলে রাস্তাও কিছুটা কম হবে এবং আমাদের সেক্ষেত্রে সম্পূর্ণ কভারেজ হবে দুটো জেলায়।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.